কি দেখছেন? খুব সুন্দর একটা আনার গাছ, তাই না? চোখের সামনে দাঁড়িয়ে আছে যেন সজীবতার এক প্রতীক। ফুল ও ফলও শোভা পাচ্ছে গাছটিতে। তবে জানেন কি এ গাছের পরিণতি কি হয়েছিল? সফলতার গল্প তো সবাই বলতে পছন্দ করে, কিন্তু ব্যর্থতার গল্প শোনা এবং তা থেকে শিক্ষা নিয়ে সফলতার পথে হাঁটা অনেক জরুরি। আজকে আমি আপনাদেরকে আমার এক ভুল থেকে শেখার গল্পই বলবো। ভুল পরিচর্যায় আমার আনার গাছটা প্রায় মরেই গিয়েছিল, কিন্তু আমি হার মানিনি। কিভাবে সেই গাছ পুনরায় সজীব ও সতেজ হয়ে কুড়িতে সজ্জিত হলো, বিষয়টা যদি জানতে চান ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কারণবশত অতিরিক্ত সার প্রয়োগের কারণে গাছটির অবস্থা একদম খারাপ হয়ে যায়। পাতা, ফুল, ফল শুকিয়ে গিয়েছিল। মনে হচ্ছিল গাছটা প্রায় মরেই গেছে। আমি হাল ছাড়িনি। গাছটিকে পাত্র থেকে তুলে শিকড় থেকে মাটি প্রায় সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছিলাম এবং প্রচুর সংখ্যক শিকড় কেটে দিয়েছিলাম। গাছের গোড়ায় পানি দিয়ে দুই তিন দিন ছায়াযুক্ত জায়গায় রেখে দিয়েছিলাম। অতঃপর নতুন পাত্রে নতুন মাটি দিয়ে গাছটি লাগিয়ে কিছুদিন ছায়াযুক্ত জায়গায় রেখে দিয়েছিলাম। নিয়মিত অল্প অল্প পানি দিতে থাকি। যখন গাছে নতুন কুশি বেরোলো তখন আবার রোদে রাখা শুরু করলাম। সঠিক কীটনাশক, ছত্রাকনাশক ব্যবহার করে এবং নিয়মিত জল দিয়ে গাছটির পরিচর্যা করতে থাকি। অবশেষে জৈব আর রাসায়নিক সারও দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আমার গাছটি বর্তমানে অনেক সবুজ ও সতেজ। গাছটিতে প্রচুর সংখ্যক কুড়ি দেখা যাচ্ছে। একটু খেয়াল করে দেখুন, আগে গাছটিতে যেই পরিমাণ ফুল এবং কুড়ি এসেছিল, এবার তার থেকে অনেক বেশি কুড়ি এসেছে। তবে দেখা যাক গাছটিতে শেষ পর্যন্ত কি পরিমাণ ফল থাকবে। আমি সামনেতে ভিডিও করে এই চ্যানেলে দেখাবো ইনশাআল্লাহ। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যেন এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।